তুমি পাঁচশো বছর ক্ষমতার থাকবে যদি তারপরে কও যে না ভোট হবি পাঁচ বছর পর না জনগণ কবি ভোট লাগবে না তুমি থাকো মরা পর্যন্ত মানুষ বলছে না আমরা কি করছি তোমাকে তোমরা বাবা আমরা ক্ষমতার যাবো না আমরা চাচ্ছি আল্লাহ রাই কথা বলেন আল্লাহর আইন থাকবি জীবন শান্তি যদি আল্লাহর আইন কাইম না হয় যদি সুদ বন্ধ না হয় কাউরও ইমান থাকবে না এই বাংলাদেশের এমন কোন গ্রাম নাই সাড়ে পনেরো লোক কিস্তির সাথে জড়িত নাই কি ভাই কয় শাক ভাতে খাবো না গোস্ত খা স্বামীর কথা শুনবো না ভাঙ্গা করে থাকবো না সর্বাদল মানবো না কিস্তি দেওয়া বন্ধ করবো না যা থাকিতে সাহেবের ডিউটি

এই কয় কিতাব নিয়ে তারা শেষ কিতাবে সে তার মধ্যে ম্যাস কাছ ঢুকাছে উনি এমন মরদ যে শেষ আত্তা গোটা পরেছে তাৎ শিল্পরা বাদ দেয়নি তারপরে এতগুলো পরে চুনটুনি বাজান বলে দো পাখি টিটিং টিং টিং হ্যাঁ সেস আত্তার ছয়টা কিতাবের এই ছয় হাদিসের ভেতরে পরে দেখবেন ছয় হাদিসের একই হাদিস শয় কিতাবত আছে সেটা কি ন্যায় পড়ান শাসক আরো নিচে জায়গা পাবে তাহলে আমরা আগে চাচ্ছি সরকার যাতে আরো সে সরকার যদি আরো সে নিচে টাকা পায় রনিও ভাই পাবে মমতা কারণ কি ওই সরকার কায়েম করতে যারা ভোট দেবে যারা প্রশাসনিক কর্মকর্তা যারা ভোটার যারা অন্য দায়িত্বে আছে রাজনৈতিক কর্মী যত মানুষ ওই সরকারকে কায়েম রাখতে চেষ্টা করবে পুরা জনগণ সহ ওই সরকার আল্লাহনীতি ইমানদারকে নিয়ে ঢুকে দেবে তাহলে আমরা কি খারাপ বললাম তাহলে এক নম্বর রাষ্ট্র রাষ্ট্রশাসক তারা থেকে আরশের নিচে আমাদের কথা নাই আব্দুল আলামিন নাই গোলাম রব্বি নাই দুঃখবিদি নাই বজদু নাই আপনাদের এই কথার আওয়াজ স্পেনর থেকে শুনwidetildeছে আজকাল স্পেন আমার এক খুব বন্ধু লোক তার একজন ছেলে স্পেনে ভূমদ্দ্র সাগরের তীরে থাকে উনি এইমাত্র আমাকে কল করে শুলেলেন যে ভাই লাইভ চলছে আমরা কমপক্ষে দুই হাজার লোক বসে গেছি স্পেনে স্পেন যেখানে সাতশো বছর মুসলমান রাজত্ব করেছে সেখানে মসজিদ তালা দেওয়া হয়েছিল করোনার বরকতে ওই দেশের সরকার মসজিদ খুলে দিতে বাধ্য হচ্ছে আল্লাহ মনে করবেন না আজ এটা এরুলিয়া চক পাড়ার সভা গোলাম রব্বানির শোভা নয় এটা তামাম পৃথিবীর মাহবিল আজকে দেখা যাচ্ছে আমার এই রনি ভাইকে স্বয়ং ওবায়দুল কাদের দেখতেছে আজকে কথা ঠিক কিনা ওনারা সবাই লেইপে বসে আছেন যে হচ্ছে কি রোদার ভেতরে আর এই উদ্দেশ্যটা আল্লাহর উদ্দেশ্যের সাথে মিল হওয়া লাগবে রসুলের উদ্দেশ্যের সাথে মিল হওয়া লাগবে উদ্দেশ্যের সাথে যদি আল্লাহর এবং বান্দার মিল না হয় কি এমন করলে জান্নার চোখে পড়বে না কি ভাই কথা ঠিক কিনা হ্যাঁ প্রধানমন্ত্রীর উদ্দেশ্য আর আমাকে মরহুম মমতাজ উদ্দিনের উদ্দেশ্য এক যদি হয় তালে বগুড়ার মাটি আওয়ামী লীগের উন্নতি হবে এখন প্রধানমন্ত্রী করে আওয়ামী লীগ মমতাজ ভাই যদি এটি জাসদ করলে হলে আচ্ছা তার কি কোনোদিন রাখলে হলে রনি ভাই কন রাখলে তালে তাহলে নেতার সাথে কর্মীর উদ্দেশ্য এক হওয়া লাগবে তাহলে আল্লাহর সাথে ইমানদারের উদ্দেশ্য এক হওয়া লাগবে যখনই উদ্দেশ্য দুই হবি অযথা অজু করে না খেয়ে থেকে লাভ হবে না কথা কেন পারে তাহলে উদ্দেশ্য আগে কি সেরে শোনেন আমার থেকে এখন শোনেন আগে রোজা করার কথা নেই রোজা তো এটা একটা লা লাল্লা কুন কাত্তা কোন সম্ভবত তোমরা মোত্তাগি হতে পারবা এটা গ্যারান্টি নেই মোত্তাগি হতে পারবা পুরা কোরআন পড়েছি পুরা কোরআন করেছি একটা জায়গা তো নাই যে রোজা করলে গুনা মাফ হবে রোজা করলে শুধু মোত্তাকি হবে কার কথা সম্ভবত হতেও পারে ওই জন্যই তো টাউনে আজকে গেছিলাম বগুড়া বাজার বাদারদের নিউ মার্কেটের ভেতর দিয়ে হেঁটে গেছি কমপক্ষে ছয় আনা মহিলা ভর্তিতে বাজার করছে তাহলে এই টাউনের যতগুলো মসজিদে খতম তারাবি হচ্ছে প্রত্যেকটা মসজিদের ইমাম আছে আছে না আজকে আমি বগুড়ার ভাই মসজিদের একজন খতমের ইমাম তাকে জিজ্ঞাসা করলাম আপনি চোদ্দ তারাবির ইমামতি করলেন চোদ্দটা তারাবি আপনি কয় আয়াতের মানে দিনে করেছেন কন্ত কোথায় একটা বলবে তার মানে কি এই দেশে এই দেশে যারা

রনি ভাই কি কথা ঠিক যে জাতি রমজান মাসে কোরআন শোনে না ওই বা ইমামরা শুনায় না ওই জাতির ইমাম নিশ্চিত বলছি ওরা কোরআন পড়ে না যে জাতি দীর্ঘদিন হলে কোরআন না শুনে না পড়ে অজ্ঞে পরিণত হয়েছে এই জাতি দুই ঘন্টা বক্তৃতা করে হাদাত করা সম্ভব নয় আমি আধা ঘন্টায় আপনাকে হেদায়ত করব আল্লাহর কোরআন দিয়ে আপনারা শোনেন কি ব্যাপার হচ্ছে এখন শোনেন হেদায়েতের মালিক কে আমরা রোজা করি কার তাহলে এই কোরআনে কি খালি রোজা আছে না আর হুকুম আছে রোজা আছে দামি হুকুম আছে কোরআনে একটা হুকুম আছে রোজা হলো মোত্তা কি ট্রেনিং কথা ঠিক কিনা কি ট্রেনিং মোত্তা কি ট্রেনিং এই রোজার সে দামি হুকুম আছে সেই আমল করতে গিয়া রোজা স্থগিত করা হয়েছে সে আমল করতে গিয়া খরচ গোসল স্থগিত হয়ে গেছে সে আমল করতে গিয়া আপনার হজরের নামাজ কাজা করে দৌরে রসুলের সামনে হাজির হয়েছে তাহলে রোজার চেয়ে রোজা হচ্ছে এক মাস বছরে আর ওটা হলো জীবন ভরের ইবাদত রোজা করলে গুনা মাফ হবে কোন দলিল নাই খালি হাদিস আছে একটা মানসামা রোমাদান ইমান ওহেতু সেবান কুফেরা লাহু মা চকাদ্দাম আমিন জাম্বি ইমান হিসাব সোয়াবের নতে যারা রোদা করবে তাদের অতীত জীবনের সব গুণা মা কিন্তু রমজানে রোদা শুধুমতাকি বানানের ট্রেনিং কিন্তু বাংলাদেশে সাত কৌটি লোক রোজা করে আর বগুড়া টাউনসহ তামাম বাংলাদেশের মার্কেটে মহিলা মার্কেট কে আমি গতকালকে বলেছি ভাই পাগলা মসজিদের ইমামকে আপনি তো ভাই পাগলা ইমামতি করেন হাজার হাজার লোক নামাজ পড়ে আপনার পেছনে আপনি কি কোনদিন বলেছেন আমার মুসল্লি দ্বারা

আমরা মানুষকে ভালোবাসি মানুষকে ভালোবাসি নেতাকে ভালোবাসি যাতে আমার আগে মানুষ জান্নাতে যায় আমার আগে নেতারা জান্নাতে যায় যার কারণে আমাকে ঘরে জেল তলে কথা কর এই আপনাকে তেরো সালে ফাপুর থেকে আমাকে ঘরে নিয়ে গেল এই ফাপুর থেকে কথা ঠিক কিনা ধরে লিয়ে যে আমার জেলখানার গেটে ঢুকেছে আমার এখানে চুল বড় আছিল টুপি খুলে জেল গেট পুলিশ করছে টুপি খোলেন খুললে আমার চুল বড় হয়েছিল রনি ভাই বলিচ্ছে হুজুর চুল ওখানে বাড়ি মারেন হাত দিয়ে বাড়ি মারেন কেন দেখি গাঁদার পুরো টুরো আছে নাকি আমি কি গাঁদার ব্যবসা করি আমি দুইশো একটা বিয়ে বড়ছি কমপক্ষে দেড় হাজার মানুষের জানাজা করছি সেই মানুষ করছে চুলত বাড়ি দাও এইquad hazin আমাদের কসুর সাথে গলার দড়িটা মরা ভালো এর কারণ কি একটু পরে আমি বলwidetildeছি কারণটা কি পৃথিবীর সমাজ যদি ভালো না হয় একজনের ইবাদত কবুল হবে না রোজা কবুল হবে না উমরা কবুল হবে না মসজিদ করেন মাদ্রাসা করেন কিচ্ছু ফল পাবেন না আগে পৃথিবীর সমাজ ভালো করতে হবে কি রাজি আছেন কারা কারা দু হাত তুলে দেখা নামান হাত এখন আসেন বেদার হচ্ছেন এটা আপনাকে মাথা অনেক কিছু আছে কিছু ডিলেট করার জন্য এই কথাগুলো বলতেছি মানে ডিলেট করলে কি কিছু সেভ হবে প্রতি বছর একটি মাস রমদানের রোজা ইমানদারের উপর ফরজ করেছেন কিন্তু দেখা যায় মানুষ রোজা করে ঠিক কিন্তু মুত্তাকির গুণগুলা ধরে রাখতে পারে না এক মাসে মুত্তাকি হান্ড্রেড পার্সেন্ট হয় কিন্তু ইদল ফেতের পর থেকে মুত্তাকির গুণগুলা হারাতে হারাতে আবার সাবানের তিরিশ তারিখ পর্যন্ত দেখা যায় ওই মোত্তা কি আগে যা ছিল এখনো তাই কি ভাই একবারে তাই কেন তাই কি কারণে এই কাজটা হচ্ছে আপনি শোনেন ভাইরা আমার পুরা কোরআন অধ্যয়ন করলে পুরা কোরান অধ্যয়ন করলে দেখা যায় কোরআনের ভেতরে দুইটা সম্প্রদায়ের কথা আছে কন কয়টা দুইটা এক নাম্বার হলো আপনাকে নেতা হতে হবে না হয় অনুসারী হতে হবে হয় নেতা হতে হবে না হয় অনুসারী হতে হবে এর বিকল্প কোনো মুক্তির পথ নাই কার কথা আল্লাহর কথা আমার ভাইরা কোরআনুল কারিম ছাব্বিশ নাম্বার সুরা সুরা আর সুয়ারা যারা হাফেজ আছেন যারা সাধারণ মানুষ যারা কোরআন পড়তে পারেন বাংলা পড়তে পারেন আগামীকালকে বগুড়া বড় মসজিদের দোতালার পশ্চিমে আদর্শ লাইব্রেরি আছে চারশো সত্তর টাকা দেয়া কিংবা তিনশো সৌত্তর টাকা দেয়া বারো নাম্বার একটা তর্জমা কিনে যদি আপনি রোজার প্রথম থেকে পড়া শুরু করতেন একটা ইমানদার রোজাদার একটা ইমানদারিনী রোজাদার মহিলা তারা যদি প্রতি মাসে একবার করে যদি পুরো কোরআন যদি তেলাওয়াত করতে পারত দেখে অর্থ আল্লাহর ইজ্জতের কসম কোরআনের কথা শুনলে কাউরো কলি যায় জ্বালা শুরু হতো না কথা ঠিক কিনা কিন্তু কেউ পড়ে না সমাদের নেতারা পড়ে না এমনি বক্তৃতা করছে তার পরে কোরআন পরে সবটাই আমার আল্লাহ বলেছেন ও মুসলমান তুমি যদি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও রাষ্ট্রপতি হও সরকার হও প্রেসিডেন্ট হও তুমি যদি ক্ষমতায় যাও তাহলে চারটি দফা চালু করবা এক নম্বর নামাজ কায়েমের আইন দুই নম্বর জাকাত আদায়ের আইন তিন নাম্বার ন্যায়ের আদেশ চতুর্থ নম্বর অন্যায়ের বারণ এই চারটা দফা দুনিয়ার কোনো সরকার যদি জমিনে কায়েম করে জমিনটা হবে জান্নাতের জমি ওই যে দল ক্ষমতায় আছে আঠারো দল দফানো ছয় দফা আমরা জানি না আমার একটা দুঃখ যারা বারবার ক্ষমতায় যায় ক্ষমতায় দেওয়ার চেষ্টা করে ক্ষমতার থেকে তারা ডিবিট হয়ে যায় বলুন তো সমস্ত দনুগণের হাতে গিয়ে ওই দলের মেরুফেষ্ট ওই দলের উদ্দেশ্য লক্ষ্য হাতে হাতে আসে জোরে আছে আমার কেমন যেন বিশ্বাস